ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, রামনগরের বিজেপি কার্যকর্তা এবং আইএলএস হসপিটালের যৌথ উদ্যোগে বর্ডার গোলচক্কর এলাকার জেপি স্কুলে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় এবং এই স্বাস্থ্য শিবির যেমনটা জানাচ্ছিলাম আইএলএস হসপিটালের বিশেষজ্ঞ ডাক্তাররা সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দিয়েছেন। দেখছেন একদম কচি কাচারা খুদেরা কিন্তু উপস্থিত রয়েছেন, পাশাপাশি স্থানীয় মানুষজন তারাও উপস্থিত রয়েছেন। বন্যা পরবর্তী পরিস্থিতিতে সাধারণ মানুষ বা এই যারা শিশু রয়েছেন তাদের যে শারীরিক বিভিন্ন অসুবিধা দেখা দিতে পারে সেই কথা মাথায় রেখেই কিন্তু এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে এবং উপস্থিত ছিলেন যেমনটা জানাচ্ছিলাম রামনগরের বিজেপি নেতা নেতা নেতৃত্বরা, তারা কিন্তু উপস্থিত ছিলেন এই স্বাস্থ্য শিবিরে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন জেপি স্কুলে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। ছোট ছোট শিশু তারা উপস্থিত রয়েছেন। বিভিন্ন আমরা দেখছি গোটা দেশ গোটা রাজ্য জুড়ে কিন্তু বন্যা পরবর্তী পরিস্থিতিতে হেলথ ক্যাম্প করা হচ্ছে। আর সেক্ষেত্রে বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত রকমের সংগঠন এগিয়ে আসছে, তারা স্বাস্থ্য শিবিরের আয়োজন করছে। সাধারণ মানুষ যারা বন্যায় পীড়িত, বন্যা দুর্গত মানুষ, তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদেরকে রোগের প্রাদুর্ভাব, স্বাভাবিকভাবেই বন্যা পরবর্তী পরিস্থিতিতে রোগের যে প্রাদুর্ভাব দেখা দেয় সেই ছবি যাতে ধরা না পড়ে, সেই ছবি যাতে না দেখা যায় রাজ্য জুড়ে, সেই কারণেই সেই প্রিভেনশনের জন্যই কিন্তু এই স্বাস্থ্য শিবির রাজ্যের বিভিন্ন জায়গায় সেই স্বাস্থ্য শিবির আয়োজন করা হচ্ছে। এবং বর্তমানে আপনাদের সেই রামনগরের ছবি দেখাচ্ছি, রামনগরের বর্ডার গোলচক্করের জেবি স্কুলের সংলগ্ন সেখানে সেই জেবি স্কুলেই এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আইএলএস হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তাররা তারা উপস্থিত ছিলেন এবং সম্পূর্ণ বিনামূল্যে এই স্বাস্থ্য শিবির করা হয়েছে। সে কচিকাঁচা তারা দেখতে পাচ্ছেন সেই ছবি, কচিকাঁচাদের সেই চিকিৎসা করা হচ্ছে, তাদের কোনো রকম শারীরিক অসুবিধা, তাদের কোনো রকম অসুস্থতা রয়েছে কিনা সেই জিনিস কিন্তু খতিয়ে দেখছেন ডাক্তারবাবুরা এবং সেখানে উপস্থিত ছিলেন বিজেপির যারা রামনগরের কার্যকর্তা তারা কিন্তু উপস্থিত ছিলেন। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।